গাইস, রৌদ্রের মাঝে এই মহিলা ব্যবসাটি পরিচালনা করতেছিল। আসলে মহিলা মানুষ, তাই আমরা ওনার হেল্পের জন্য দাঁড়িয়ে গেলাম। একজন মহিলা রৌদ্রের মধ্যে ছাতি মাথায় দিয়ে বসে সবজি বিক্রি করতেছে। আজকে চেষ্টা করব এই মহিলার মাল ফ্রি করে দিতে, সঙ্গেই থাকবেন। চলুন তাহলে দেখি কথাবার্তা বলে। আপনারা দেখবেন অবশ্যই আজকে চাচির মাল ফ্রি করে দেওয়ার চেষ্টা করব।
ফ্রি কিতাব আছে।
আপনারা আজকে বেচুম আমরা চাচি, নেন আপনার মাল সব ফ্রি আজকে করে দিলাম। যান। রৌদ্রের মধ্যে বসে রয়েছেন কতক্ষণ? সকালতে কয়টায় আসছেন এখানে?
হ্যাঁ,
এখানে কয়টায় আসছেন? 7টার সময় আসছেন। কয় টাকার মাল বিক্রি করছেন?
200 টাকা।
200 টাকার বিক্রি করছেন। আপনার বাসা কোথায়?
ভবানীপুর।
ভবানীপুর। হ্যাঁ, আমার ছাতা আমার চোখে লাগাই দিয়ে না, ছাতা ফালাই দিচ্ছেন কেন? এদিকে আসেন, আয়েন, আপনার মাল বিক্রি করতেছে আমরা, এদিকে আসেন না। ছাতা লন, সমস্যা নাই, বসেন, আপনার মাল আমরা বিক্রি করে দিতেছি, বসেন, এখানে আসেন, আসেন না, বই পাইেন না, মাল বিক্রি করে দিতেছি।
আর না।
আপনি কি হিন্দু ধর্মের নাকি সনাতন ধর্ম?
জি, সনাতন ধর্ম।
আপনার স্বামী বা হাজবেন্ড কে আছে?
না, কেউ নেই, মাছ
কেউ নাই। মার এই সবজি বিক্রি করেন সবসময়?
না, আগে চাকরি করতাম পৌরসভায়, অনেক দেশে দেশের সমস্যার কারণে আমি সবজি বিক্রি করি।
সবজি বিক্রি করেন।
হুম।
ও, এখানেই থাকেন মূলত
না, আমার বাসা ভবানীপুর, ভবানীপুরে থাকি।
ভবানীপুরে। তো এগুলি বিক্রি করে কি আপনার দিন চলে? ব্যবসা করে কোন রকম চলে?
কোন রকম চলে।
আপনার হাজবেন্ড তো নয়, বাচ্চা কাচ্চা আছে?
কেউ নাই, মা আছে শুধু।
শুধু মার এই দেখেন, মার লালন পালন করেন না?
করি করি।
বলতেছি যত্ন করেননি? যত্ন করেন মারে, সবসময় মারে যত্ন করবেন।
হুম।
আজকে আপনার সব মাল আমি কয় টাকা দিতাম বলেন? কয় টাকা দিলে খুশি বলেন? আপনি কয় টাকা কিনে আনছেন? আপনার পুঁজি কত আছে?
500 টাকা।
500 টাকা। আপনারা আজকে কয় টাকা দিলে এই মাল আমি ফ্রি করে দেবো? এখানে যারা আছে সবাই নিয়ে যাবে।
500 টাকা।
500 টাকা দিলেই খুশি?
হুম।
এক কাজ করেন চাচি, বাঁচতে হবে না, যা নিতে পারেন এখান থেকে। মূলত টাকা আমি দেবো, আপনারা নেন, ওনাদেরকে ব্যাগ দেন, সবাই নেন, সবাই নেন, টাকা লাগবে না, আমরা মালত ফ্রি দিচ্ছি, ঠিক আছে? সবজি যা কিছু দরকার সব নেন। মূলত ওনারা আমরা বাসায় পাঠিয়ে দেবো। এই রোদ্রে ব্যবসা করতেছে মহিলা, ওনারা দেন। আপু নেন নেন, সমস্যা নেই, নেন। আজকের জন্যই ওনারা রৌদ্র থেকে বাঁচুক, আজকের জন্য ফ্রিতে যাক, মূলত আজকে রেস্ট করুক, ঠিক আছে? একদিনের জন্য তো আমরা দিতে পারতেছি। সবাই নেন, যার যে লাগে, বেশি করে নেন, বেশি করে, শেষ হয়ে যাক, পলি দেন, পলি দেন, নেন, সবাই নেন,
যার যেটা ভালো লাগে।
যার যার যত কিছু মন চায় সব নিয়ে যান,
এ আসেন, ফ্রি ফ্রি।
একদম ফ্রি। বেশি করে নিয়ে যান, বেশি করে নিয়ে যান।
লাল লাল।
আপা আপনি ভরে দেন, ভরে দেন, সবাই ভরে দেন।
মূলত গাইস রৌদ্রের মাঝে এই মহিলা ব্যবসাটি পরিচালনা করতেছিল, সেই জন্য আজকে মহিলা মানুষ, তাই আমরা ওনার হেল্পের জন্য দাঁড়িয়ে গেলাম। বেশি করে নেন, বেশি করে নেন, যার যত নিতে পারেন, মূলত শেষ করে দেন ওনার এগুলি নিয়ে। সব সব যা আছে আপনারা সব নিয়ে যান। আপনার বলে দেন, বেশি করে বলে দেন, শেষ করেন, মূলত শেষ করেন। রোদ্রে আজকে আর রোদ্রে থাকবেন না, ঠিক আছে? বাসায় চলে যাবেন, রেস্ট করবেন। বেশি করে নেন, দেন দেন দেন, যত ইচ্ছা নিতে পারে, দেন দেন দেন, বেশি করে দেন, একদম ফ্রি, সব নিয়ে যান। উনি যাতে আজকে মাল বিক্রি করতে না পারে, আপনারা সবাই নিয়ে যান, সব নিয়ে যান। এই ব্যাগ আরো দেন, ওদেরকে আরো ব্যাগ দেন, নেন ব্যাগ আছে, নেন, দেন দেন এদিকে দেন, এই নেন ব্যাগ, ব্যাগ মূলত সব সব নিয়ে যান। আফারও নিয়ে যান, বাসায় নিয়ে পরে ইয়ে করবেন, বাসায় নিয়ে পরবর্তীতে আপনারা বাছাই করতে পারবেন। এখানে একটা সালা আছে, পারলে এই সালাদ বলেন, সব বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপুর ব্যবসা আজকে 12টা বাজায় দিতেছি আমরা, মূলত আপুর ব্যবসা আজকে 12টা বাজছে, ঠিক আছে?
ধন্যবাদ।
নেন, নিয়ে যান, নিয়ে যান।
নিতে যান, আর ব্যাগ নাই,
এ আপুরে বলেন না রে ভাই, একদম শেষ করেন।
আর ব্যাগ নাই, আর ব্যাগ নাই।
ব্যাগ দিয়ে বড় ভাই সালাদ, সালাদ দিয়ে দেন, এই সালাদ দেন, সালাদ দেন,
না না, সারা দিলেই তো নাই, আমি অন্য ব্যাগ।
নেন ভরেন, বস্তা ভরে নিয়ে যান, একদম খালি করে দেন, যাতে রোদ্রে এই মহিলা আজকে না থাকতে পারে। আমরা এই মহিলারা আজকে রোদ্রে দেখতে চাই না, মূলত এই জন্য ওনাকে ফ্রি করে দিচ্ছি। নিয়ে যান চাচি, এটা বলেন, বলেন, ধরেন,
বড় কাগজ
ওইদিকে সালা আছে, নিয়ে যান। এটা বলেন, হ্যাঁ আফার ব্যাগটা ঠিক আছে, দেন আমি help করি। এটা ঢুকান, পরে বাসায় নিয়ে বাছাই করতে পারবেন। বড় ঢুকান, এই ওনারা ঢুকাই দেন, ঢুকাই দেন। না এটা তো ওনার টাকা আছে, দেন দেন, সব বড় ঢুকাই দেন,
আরে ফ্রি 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 মাগ না।
একদম ফ্রি। দেন দেন, সবগুলি ঢুকাই দেন ব্যাগে। এটিও ভালো, সবগুলি ঢুকাই দেন আপু, সবগুলি ওনার ব্যাগে দিয়ে দেন, সবগুলি। আফা এদিকে আসেন, এদিকে আসেন। ও ব্যাপারী আপা এদিকে আসেন, এদিকে আসেন আপা, নেন আয়েন।
পাইলাম না কিছু তাই।
1 2 3 4 5, যেটা আপনার দাম, ঠিক আছে, যেটা পাইলে আপনি খুশি হইতেন, ঠিক আছে?
না, আমার কিনা দামে দিচ্ছে আপনাকে সব।
কিনা দাম দিছেন। আর দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, কিনা দাম, কিনা 500 টাকা দিয়ে আমি সকালবেলা কিনছি সবগুলো।
কত হয়েছে এখন গনেন, সর্বমোট কয় টাকা হয়েছে দেখেন।
1 2 3 4 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 1600 টাকা।
আরো দিতেছি আপনাকে, এ ধরেন এটা আপনার পুঁজি, ব্যবসার ব্যবসা বাড়াইবেন, ভালো মাল আনবেন, যাতে করে মানুষে ভালো মাল পায়, ঠিক আছে?
না আর লাগবে না, আমি একটা থ্রি পিস কিনতে পারবো। জি জি জি।
এখন দেখেন কয় টাকা পাইছেন।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 2100 টাকা।
100 টাকা দিয়ে এখন গিয়ে ঠান্ডা খাইবেন, যেহেতু রোদ্রে এতক্ষণ বসে আছেন, মাথার ঘাম পড়তেছে চুলের গুড়ি দিয়ে, ঠিক আছে?
জি
100 টাকা দিয়ে ঠান্ডা খাবেন, 500 টাকা আপনার যেটা ব্যবসার, আর 1500 টাকা দিচ্ছি পুঁজি।
জি
আপনি এই ব্যবসাটা আরো বৃদ্ধি করবেন, ভালো মাল আনবেন, যাতে করে সবাই ভালো মাল পায়।
জি, আসসালামু আলাইকুম। আপনি অনেক জি খুশি হয়েছি।
খুশি হয়েছেন তো? ঠিক আছে, ধন্যবাদ।
আমি এই কাজটা করে মারে নিয়ে কোনো রকম চলি।
আসলে মূলত আপনারা সবাই নিছেন, উনি রোদ্রে বসে রয়েছে মহিলা হিসেবে, ওনাকে আজকে রেস্ট দেওয়ার জন্য আমি এটা মূলত করেছি। বিশেষ করে আপনারা যারা নিচ্ছেন অনেক ধন্যবাদ আপনাদেরকে, আশা করি ভালো থাকবেন। গাইস, মূলত আমরা সবসময় চেষ্টা করি অসহায় দুস্থ ব্যবসায়িকদের পাশে দাঁড়াতে, আমরা চেষ্টা করি কাউকে পুঁজি দিতে, আমরা চেষ্টা করি অসহায় মানুষের মাল বিক্রি করে দিতে, অসহায়দের পাশে দাঁড়াতে।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন, এটাই থাকবে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, যাতে করে এই ধরনের আরও কাজ আমরা করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.